একজন মাদ্রাসা ছাত্রীর লগে এত বড় প্রতারণা, বিশ্বাস করেন, বিষয়টা যখনই মনে আসে আমার চোখে দিয়ে পানি আসে, কান্না আসে। মেয়েটা এত সুন্দর, তো বিস্তারিত শুনলে বুঝতে পারবেন হৃদয় বিদারক এমন একটা ঘটনা। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরের সকল কলিজার ভাই বোনরা সবাই কেমন আছে? আমি সৌদি প্রবাসী হেলেনা ইসলাম, আলহামদুলিল্লাহ প্রতিবারের মতোই ভালো আছি। তো প্রবাসী জীবনে যারা থাকেন তারা তো জানেন যে কেমন ভালো আছি। আমার ভিডিও যারা দেখেন তারা তো দেখেন, বুঝেন, জানেন যে আমি কীরকম ভালো, কীরকম ফ্যামিলিতে কাজ করি। তো তারপরেও কি এই বিষয়গুলো যখন শুনি না, খুব কষ্ট লাগে। আমরা তো সন্তানদের জন্য, স্বামী সন্তান মা বাবার জন্য কষ্ট করি, যদিও আমার মা দুনিয়াতে বেঁচে নাই। তো ফ্যামিলির জন্য এত কষ্ট করি, তারপরে যদি ফ্যামিলির কোনো সদস্য এরকম হয়, এরকম বিস্তারিত শুনি, কীরকম লাগে আপনারাই বলেন। তো যেটা বলতে চাইছিলাম, ছোট্ট মেয়েটা অনেক সুন্দর, বিশ্বাস করেন। মাওলানা হয়ে অলরেডি মাদ্রাসা থেকে বাইর হয়েছে, বাইর হয়ে মাদ্রাসায় গেছে চাকরি করার জন্য। তো চাকরি করতেছে এখানে, যেভাবে হোক এক ছেলের লোকের রং নাম্বার না কীভাবে আমি জানি না, এক ছেলের লোকে পরিচয় হয়েছে। প্রায় 2-3 মাস কথা বলছে। কথা বলার পরে ছেলেটা তারে পরিচয় দিচ্ছে যে বিয়ে করার জন্য প্রস্তাব দিচ্ছে। ছেলে বলছে তার অনলাইনে ব্যবসা আছে, তার বাড়িতে মাদ্রাসা আছে, তার ছেলেটার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আমি বলে রাখি, তার বাড়িতে মাদ্রাসা আছে, ওইখান থেকে ইনকাম আসে, সে নিজেও চাকরি করতেছে, এখান থেকে ইনকাম আসে। মানে এরকম প্রলোভন দেখায়, লোভ সুপ দেখায়, মানে মেয়েটারে একদম ই করে ফেলাইছে। তো মেয়েটা অনেক সুন্দর, অনেক দেখলে মায়া লাগে মেয়েটারে, বিশ্বাস করেন। তো তারপরে এভাবে প্রলোভনে ফেলাইছে, মেয়েও পুরোপুরি পাগল হয়েছে। যেহেতু মেয়েটাও একটু গরিব পরিবারের, তারও বাবা নেই, শুধু মাটা আছে, আর ভাইও ওরকম জ্ঞানী নাই যে দুই একটা ওরকম চল ফিরের নাই, গরিবই ভাই দুইটাও, যার যার সংসার নিয়ে ব্যস্ত। বোনদেরকে যে ওরকমভাবে ভাঙ্গে বিয়ে দিবে এরকম সামর্থ্যও নাই। যদিও কেউ কারোর বোন হয়তো বা উপরে পড়লে পালায় না, যদি মেয়েটা ধৈর্য ধরতে অপেক্ষা করতো হয়তো বা ভাই একটা ব্যবস্থা করতো। তো ওই ছেলের প্রলোভনে পইরা রাজি হয়েছে, ওই তার ফ্যামিলিরে জানাইছে যে আমি ছেলের বিয়ে করতে চাই। তো বোনেরাও তো যে নারী যদি মাতবর হয় তা যা হয় আর কি, পরিবারে যদি নারী মাতবর হয় কিংবা নারী পরিচালনা করে সংসার, তাহলে যা হয়। তো মেয়ের বইনেও ওই মেয়ের কথা শুইনা ছেলের সাথে যোগাযোগ করছে, করে বিয়ের ব্যবস্থা করছে। ছেলেও একদম গহনা দিব, এই দিব, সেই দিব। তো প্রথম একটা ধাক্কা খাইছে। প্রথম যেদিন বিয়ের ডেট দিচ্ছে ছেলে, অমুক দিন তার বোন জামাইরে লইয়া তার চাচারে নিয়ে নিয়ে তাই নিয়ে আসবো বিয়েতে। বিয়ের 3 দিন 4 দিন আগে ছেলে আবার ঘুরাই লাইছে। সে ছেলে বলছে যে আমার চাচাই চায় না আমি বিয়ে করি। ইতিহাসে এগুলো শুনলাম আর কি, যে চাচাই চায় না সে বিয়ে করে, তার ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো ভাই চাচা চাইতেছে ভাই বউরে বিয়ে করার জন্য, ভাই বউর একটা বাচ্চা আছে, ঠিক আছে। মানে পুরাটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এখানে কত বড় একটা প্রতারণা হয়েছে মেয়েটার সাথে। এরকম করে বিয়েটা মানে পিছ হয়ে গেছে, ছেলে অনলাইন থেকে বাইরে গেছে, মেয়ের সাথে কোনো যোগাযোগ করে, মেয়ের অনেক কান্নাকাটি, কারণ ওই যে 2-3 মাস প্রেম করছে, এত প্রলোভন দেখাইছে, তো তারা বিশ্বাস করছে হ্যাঁ চাচাই হয়তো হইতে পারে এই সেই, কিন্তু কেউ গিয়ে দেখে না, ওই যে মেয়ে ভালোবাসে বিয়ে করছে, এখানে আর কে যাইব দেখার জন্য। আর ওদের ওরকম জ্ঞানী ভাইও নাই একটা, যে টাকা পয়সাও নাই, ওরা এত টাকা খরচা করে গিয়ে দেখে আসবে। তো মেয়ে এরকমভাবে প্রায় 10-15 দিন গেছে গা, গেলে পরে আবার একটা ডেট দিছে, অত তারিখে আমার চাচা আসবে না, চাচা চায় না আমি বিয়ে করি, চাচা চায় আমার ভাইকে বিয়ে করো, ভাইয়ের বউকে বিয়ে করার জন্য, তো আমি আমার বোন জামাইকে নিয়ে আসতেছি, আমার বন্ধু বান্ধব নিয়ে, আমার মামুরি নিয়ে আসতেছি। এরকমভাবে মানে কথা আবার নতুন করে যে ডেট দিছে এই ডেটভাবে আবার আসছে ছেলে। একটা বিশ্বাস করবেন না, শরীরের রুম বা যা দাঁড়িয়ে যায়। মা বোন জামাই নিয়ে আসছে, একজন মামু নিয়ে আসছে, একজন বন্ধু নিয়ে আসছে, আইসে বিয়ে টিয়ে পড়ায় গেছে। এবং এখানে 4-5 দিন মেয়ের বাড়িতে 4-5 দিন থাইকেও গেছে। গিয়ে 4-5 দিন থাকার পরে আবার ওদের চাকরি, মেয়েও চাকরি করে ছেলেও চাকরি করে, ওই চাকরির জায়গায় চলে গেছে। যাওয়ার প্রায় 15 দিন পরে মেয়েটা জানতে পারছে যে ভাই বউ একটা বাচ্চা আছে, এটা তারই বউ, ছেলে বিবাহিত, আর যতগুলো কথা বলছে প্রত্যেকটা বুয়া। তারপরে মেয়ে এটা যখন ধরতে পারছে, অনেকদিন মেয়ে বাড়িতে যোগাযোগ করতে দেয় নাই, তো যখন যোগাযোগ করতে দিছে, তো যেভাবে হোক 2 মাস পরে মেয়েটা ছেলের নিয়ে পড়ায় বাড়িতে নিয়ে আসছে। আসার পরে মেয়েটাকে বাড়িতে রাইখে বাজারের কথা বইলা, যে বাজার করতে যাইতেছে এরকম বইলা ছেলেটা পড়ায় বাইকে গেছে গা। যাওয়ার পরে দিয়ে ওদের সন্দেহ হয়েছে, মেয়ে যখন তো পরিবারের কাছে ভাঙ্গে বলছে যে এরকম এরকম। তারপরে ছেলে আইডেন্টি কার্ড চার্জ দিছে, চার্জ দিয়ে দেখে যে আইডেন্টি কার্ডে যে নাম দিচ্ছে এগুলো বুয়া, যাকে মামু বলছে এটাও বুয়া, যাকে বোন জামাই বলছে এটাও বুয়া, বন্ধু বুয়া, ঠিক আছে। তো এই জন্য বলছি প্রত্যেকটা জিনিস বুয়া। মেয়েটার সাথে কত বড় একটা প্রতারণা করছে, মেয়েরও কিন্তু দোষ আছে, ঠিক আছে। গরিব ঘরের মেয়ে তো ই করা ঠিক আছিল না। তো এই জন্য বলি প্রত্যেকটা মাদ্রাসার গার্জিয়ানদেরকে আপনাদেরকে হাত জোর করে বলি, প্লিজ সন্তানদেরকে একটু দেখশন করে রাখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন সবাই সতর্ক হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা মন দিয়ে দেখার জন্য।